আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান নীলিমা, বর্তমানে অধ্যয়ন করছি নোয়াখালী মেডিকেল কলেজে। আবারও হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর থাম্বনেইল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এতক্ষণে যে ভিডিওটি কী নিয়ে করা হচ্ছে। আজকের ভিডিওটি মূলত তোমরা এই রমজান মাসে কিভাবে ইফেক্টিভ ওয়েতে পড়াশোনা করবে সেটি নিয়ে একটি রুটিন নিয়ে ভিডিও। তো আমি ভিডিও শুরু করার আগে তোমাদের কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে রমজান মাসটায় আমরা অনেকেই ভাবি যে পড়াশোনা আসলে খুব একটা হয় না, কিংবা রমজান মাসে আমরা অনেক বেশি টায়ার্ড থাকি, টাইম ম্যানেজমেন্ট নিয়ে প্রবলেম হয়। তো এইসব নিয়ে আমরা রমজান মাসটাকে স্কিপ করতে চাই। আমরা ভাবি রমজান মাসে আমাদের পড়াশোনা হবে না, বাট ট্রাস্ট মি, আমি আমার ক্ষেত্রে যদি বলি, আমার সবচেয়ে বেশি পড়াশোনা মানে ইফেক্টিভ ওয়েতে পড়াশোনা যদি হতো কোনো মাসে, সেটা হচ্ছে এই রমজান মাস। রমজান মাসটা এমন একটা মাস যেখানে আল্লাহ সব কিছু নিয়েই বরকত দেয়, সেটা সময় হোক কিংবা অন্য যে কোনো ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে পড়াশোনাটার করার সবচেয়ে আদর্শ একটা সময় যদি বলি তবে সেটা হচ্ছে রমজান মাস। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তোমাদেরকে প্রথমেই আমি যেই কথাটা বলবো সেটা হচ্ছে তোমরা তোমাদের প্রত্যেকটা দিনকে, আমি এখানে সব কিছুই লিখে রেখেছি, প্রত্যেকটা দিনকে তোমরা তিনটা পার্টে ভাগ করে নেবা। একটা হচ্ছে সকাল, একটা হচ্ছে দুপুর, একটা হচ্ছে রাত, ঠিক আছে? এখন আমি তোমাদের সাথে যে রুটিনটা শেয়ার করবো সেটা হচ্ছে আমি যে রুটিন ফলো করেছি পার্সোনালি। এটা আমি কোথাও থেকে কোনো রকম কপি করিনি, কিছু করিনি, কিংবা কারো দেখা দেখি না, একদমই টোটালি আমি নিজে আমার নিজের জন্য যেটা সবচেয়ে ইফেক্টিভ হয়েছে, আমি যেভাবে পড়াশোনা করেছি সেই রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি ইফতার দিয়ে শুরু করছি। আমরা সবাই ইফতার করি। ইফতারের পর কি করতে পারি? ইফতারের পর আমরা মাগরিবের নামাজটা পড়ে নেব। পড়ার পরে আমরা এক ঘন্টা পড়াশোনা করতে পারি। এই সময় আমাদের শরীর অনেকটাই ক্লান্ত থাকে, তাই এই সময় আমরা মোটামুটি যেগুলো একটু ইজি টপিক আছে, যেগুলো আমাদের বুঝতে হলে খুব একটা ব্রেন খাটাতো খাটানো লাগে না, সেই টপিকগুলো নিয়ে পড়তে পারি। যেমন ধরো আমরা এক্ষেত্রে বাংলা পড়তে পারি কিংবা ইংলিশ পড়তে পারি, এগুলো পড়তে পারি, ঠিক আছে? আচ্ছা, এরপর তোমরা তারাবি পড়ে আসবা। তারাবি পড়ার পরে তোমরা দুই থেকে আড়াই ঘন্টা একটা ঘুম নিবা, পারফেক্ট ঘুম নিবা। এই সময় যেহেতু শরীর অনেক ক্লান্ত থাকে, তো ঘুমটা অনেক সুন্দর হবে। ঘুম থেকে উঠবা তোমরা মোটামুটি সাড়ে নয়টা দশটার দিকে ঘুম থেকে উঠবা। তারপর যদি তোমাদের কিছু একটা খেতে ইচ্ছে করে তো খেয়ে নিবা। আমি যেটা করতাম সেটা হচ্ছে আমি এক কাপ চা অথবা কফি খেয়ে নিতাম। তারপরে ওই যে দশটা থেকে ভোর চারটা পর্যন্ত, মানে একেবারে সাহারির আগ পর্যন্ত, এই সময়টা পড়াশোনার জন্য বেস্ট একটা টাইম। মানে একদম চারপাশ একদম নীরব থাকে, কোনো রকম সাউন্ড নেই চারদিকে। অনলাইনেও খুব একটা বেশি মানুষকে তোমরা অ্যাক্টিভ পাবা না, সুতরাং হচ্ছে তোমরাও বেশি অনলাইনে থাকবা না। ফোনটাকে একদম ড্রয়ারের মধ্যে ঢুকায় ফেলবা, ঢুকায়া একদম মনোযোগ দিয়ে ওই ছয় ঘন্টা ইফেক্টিভলি পড়বা। ছয় ঘন্টার মধ্যে তোমরা ছয়টা সাবজেক্ট রাখতে পারো।
এটা আমি করতাম। অ্যান্ড এই ছয়টা সাবজেক্টের জন্য তোমরা একটা টু do list করে নিবা আগে, যে আজকে আমি এই এই সাবজেক্টগুলো পড়বো। দেখবা যে চারদিক একদম শান্ত থাকবে, পরিবেশটা একদম পড়ার জন্য উপযুক্ত থাকবে, তোমার ব্রেইন ওই সময় অনেক শার্প থাকবে, যেহেতু তুমি এর একটু আগেই দুই থেকে আড়াই ঘন্টার একটা ঘুম অলরেডি ঘুমিয়েছো, এই জন্য। তো এটা করতে পারো যে সাহরির আগ পর্যন্ত পড়াশোনা করবা। তারপর তোমরা হচ্ছে বাসার সবাইকে জায়গায় নিবা, তারপর হচ্ছে সেহরি করবা। সেহরি করার পরে তোমরা ফজরের নামাজ পড়বা। তারপরে আমি আরেকটা স্লট করেছি, সেটা হচ্ছে সাহরির পর। সাহরির পর ফজরের নামাজ পড়বা, পরে সাথে সাথে ঘুমায় পড়বা। ঘুমানোর পরে তোমরা হচ্ছে ছয়টা থেকে এগারোটা পর্যন্ত পাঁচ ঘন্টার একটা ঘুম দিবা, একদম সুন্দরভাবে ঘুমাবা। ঘুম থেকে উঠবা এগারোটা বাজে, এগারোটা থেকে একটা পর্যন্ত অর্থাৎ জোহরের আগ পর্যন্ত তোমরা ওই টাইমে ধরো এমসিকিউ পড়তে পারো। আমি যেটা করতাম পার্সোনালি, তোমরা হচ্ছে ওই যে টেস্ট পেপার খুলে এমসিকিউ সলভ করতে পারো। ওই সময় ব্রেন মোটামুটি এফেক্টিভ থাকে, তো এমসিকিউ সলভ করতে পারো। আর রমজান মাসে দেখা যায় যে দিনের মাঝামাঝি সময়গুলো অর্থাৎ জোহরের পর থেকে আমাদের বডি আস্তে আস্তে উইক হওয়া শুরু করে, এনার্জি আস্তে আস্তে কমতে শুরু করে, তো তখন ব্রেন এত শার্প থাকে না। তো তখন তোমরা হচ্ছে এমসিকিউগুলো সলভ করবা এই একটা পর্যন্ত। তারপরে কিন্তু তোমাদের পড়াশোনা এখন এখনকার জন্য স্টপ। তারপর তোমরা জোহরের নামাজটা পড়বা, জোহর পড়ে দেন তোমরা ইবাদত করবা। রমজান মাসটা যেহেতু অনেক বরকতময় একটা মাস, এই মাসটা আসলেই আমাদের জন্য অনেক তাৎপর্যপূর্ণ, তো এই মাসে ইবাদতটা করবা, তোমরা আসর পর্যন্ত ইবাদত করবা। তারপরে আসরের পর থেকে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত তোমরা তোমাদের পরিবারের সাথে সময় কাটাবা, ফ্যামিলিকে টাইম দিবা, একটু বাইরে দরকার হলে ঘুরে আসবা। ওই টাইমটা কিন্তু অনেক মানে এনার্জি একেবারে লো হয়ে যায়, স্পেশালি আমার ক্ষেত্রে। তো ওই টাইমে পড়াশোনা আসলে মাথায় ঢুকবেও না। তো ওই টাইমে তোমরা হচ্ছে আদার্স কাজগুলো করতে পারো বা ইফতার বানাতে ফ্যামিলি মাকে হেল্প করতে পারো। আচ্ছা, এই হচ্ছে। তারপর হচ্ছে তোমরা ইফতার করার পরে আবার পূর্বে সাইকেলটা মানে ফলো করতে পারো। এটা তোমাদের জন্য খুবই খুবই এফেক্টিভ হবে, আমার জন্য হয়তো স্পেশালি। অ্যান্ড এই ক্ষেত্রে এটা যদি তোমরা ফলো করো, তোমাদের পড়াশোনা কতক্ষণ হবে দেখো, ছয় থেকে আট মানে ছয় থেকে আট ঘন্টা কিন্তু তোমরা পড়াশোনা করতে পারছো। রাতে ওই যে ইফতারের পর থেকে হচ্ছে সেহরির ওই টাইমে ছয় ঘন্টা আর দিনে দুই ঘন্টা, মোট আট ঘন্টা তোমরা পড়তে পারতেছো। অ্যান্ড একটা স্টুডেন্টের জন্য আট ঘন্টা পড়া কিন্তু অনেক হিউজ। আমি নিজে আমার অ্যাডমিশন টাইমে পর্যন্ত আমি আট ঘন্টাই এরকমই পড়তাম, ঠিক আছে। আর একাডেমিকে তো মোটামুটি এরকম পড়া মানে অনেক কিছু এনাফ, ঠিক আছে। আচ্ছা, তারপর তোমরা যদি বলো ঘুমের কথা, ঘুম দেখো তোমরা হচ্ছে এই যে ওই যে ইফতারের পরে দুই ঘন্টা দুই থেকে আড়াই ঘন্টা ঘুমাতে পারছো, আর সকালে সাহরির পরে ফজরের পরে তোমরা আরও পাঁচ ঘন্টা ঘুমাতে পারছো পারছো হ্যাঁ, তাহলে তোমাদের সাত ঘন্টা কিন্তু ঘুমানো হচ্ছে। অর্থাৎ একজন মানুষের যতটুকু ঘুমানো প্রয়োজন আসলে ঠিক ততটুকুই একদম পর্যাপ্ত পরিমাণ ঘুমটাও তোমাদের হচ্ছে। তো এই হচ্ছে তোমাদের একদম পারফেক্ট একটা studyroutine আমি মনে করি। এবং এক্সট্রা যে কাজটা করবা সেটা হচ্ছে টু do list করা। এটা কিভাবে করবা, ধরো তোমরা হচ্ছে ঘুম থেকে উঠলা, এই যে ইফতারের পরে যে হচ্ছে একটা ঘুম দিবা না, ওই ঘুম থেকে ওঠার পরে একটা স্টিকি নোট নিয়ে টু do list করে ফেলবা যে আজকে আমি কি কি পড়বো, এই কাজটা করে ফেলবা, এভাবে করে আগাবা। এটা হচ্ছে একটু এক্সট্রা কাজ। অ্যান্ড বাকিটা হচ্ছে এভাবে রুটিনটা ফলো করবা। তোমরা চাইলে একটা স্ক্রিনশট তুলে নিতে পারো এভাবে। অ্যান্ড আরেকটা হচ্ছে আমি দরকার হলে কমেন্ট সেকশানে হচ্ছে পিডিএফটা দিয়ে দিব এই রুটিনের। তো এটা এই রুটিনটা আমি নিজে ফলো করেছি, আশা করছি তোমরাও যদি ফলো করো খুবই ভালো একটা ফল পাবা। এই ছিল আজকের মতো। আর একটা কথা বলে নিই, এই রুটিনটা আমি তোমাদের এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ দুই ব্যাচের জন্যই কিন্তু ইকুয়ালি করেছি, তোমরা দুইটাই এটা দুই ব্যাচই এটা ফলো করতে পারো। আর সাবজেক্টের কথা যদি বলি, তোমরা ওই যে রাতের যে টাইমটা ওইখানে গিয়ে তোমরা তোমাদের শুরুর দিকে যেমন গ্রুপিয়াল যে সাবজেক্টগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এগুলো করে ফেলবা। অ্যান্ড সকালে হচ্ছে তোমরা এমসিকিউ সলভ করবা। আর ইফতারের পর যে এক দেড় ঘন্টা পড়বা, এক ঘন্টা পড়বা না, সেটা হচ্ছে ওই এক ঘন্টা কিন্তু আমি এখানে অ্যাড করিনি। এক এক ঘন্টা অ্যাড করলে কিন্তু এখানে টোটাল তোমাদের নয় ঘন্টা হয়ে যাবে। হ্যাঁ, তো ওই এক ঘন্টা আমি তোমাদেরকে কেন ছাড় দিয়েছি, কারণ এই যে সেহরি আগ পর্যন্ত টাইমটা যে ছয় ঘন্টা, এই ছয় ঘন্টা কিন্তু টানা আসলে পড়া পসিবল না। ধরো তুমি একটু পাঁচ মিনিট পাঁচ মিনিট করে ব্রেক নিলা, এই জন্য হচ্ছে আমি এক ঘন্টা এখানে লিখে নাই, বাট অ্যাকচুয়ালি কিন্তু নয় ঘন্টা হওয়ার কথা। তো ওই এক ঘন্টা তোমরা মোটামুটি ইজি সাবজেক্টগুলো বাংলা, ইংলিশ এগুলা পড়বা। এভাবে পড়লে আশা করি তোমাদের রমজান মাসের পড়াশোনাটা খুবই খুবই ইফেক্টিভ হবে অ্যান্ড খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা ইনশাল্লাহ। এই ছিল আজকের মতো ভিডিও। তো ভিডিওটি ফলো করবা আর কেমন ফলাফল পাচ্ছ সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবা। আরও যদি তোমাদের কিছু জানার থাকে সেটাও কমেন্ট সেকশনে জানাবা, আমি ইনশাল্লাহ অ্যান্সার দিব। তো ভালো থেকো সবাই, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।